খাদ্য ও সার্বিক মূল্যস্ফীতি গেল জানুয়ারির তুলনায় ফেব্রুয়ারিতে কমেছে। বৃহস্পতিবার বিকেলে এক বছর আগের তুলনায় মানুষের ব্যয় কমতির হিসাবও দিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। অথচ সরকারি বিপণন সংস্থা টিসিবির হিসাবে এক বছরে মোটা চালের দাম বেড়েছে ৫%, ১৩.৮৯ ও ১৪.৬% বেড়েছে মাঝারি ও সরু চালের দাম। ভোজ্য তেলের দাম বৃদ্ধির তথ্য মিলছে ৬ মার্চ দেয়া টিসিবির হালনাগাদ পরিসংখ্যানে। এক বছর আগের তুলনায় ২২.৭৭% বেড়েছে খোলা সয়াবিনে, আর বোতলজাত সয়াবিনের দাম বেড়েছে ৬%। ১৪.৫ থেকে ১৮% বেড়েছে পাম ও সুপার পাম অয়েলের দাম। মাছের বাজারে বছর ব্যবধানে রুই ইলিশের দাম বেড়েছে ১৫ থেকে ১৬%। গরু খাসির মাংসের দাম ২.৫ থেকে প্রায় ১২% বেড়েছে এক বছরে। এ সময়ে ব্রয়লারের দাম অপরিবর্তিত থাকলেও দেশি মুরগির দাম ৬% বেড়েছে। রমজানে দরকারি সাধারণ মানের খেজুরের দাম ১০%, ছোলার দাম বেড়েছে ৭.১৪%। মশলাজাতীয় পণ্যের মধ্যে রসুনে ১৩ থেকে ১৫% আর ৬৫% বেড়েছে এলাচের দাম। তবে ৫৯% কমেছে দেশি পেঁয়াজের ও ১৮ থেকে ৩৪% দাম কমেছে শুকনা মরিচে। এদিকে কৃষি বিপণন অধিদপ্তর জানিয়েছে, এক মাসে ১২২.৫% আর বছর ব্যবধানে প্রায় ৫৫% বেড়েছে বেগুনের দাম। তবে আলুর দাম ৩৩%, শসার দাম ২৩% ও টমেটোতে ৪০% সহ কমেছে বেশিরভাগ সবজিরই দাম। সরকারি হিসাবে দাম কমতির তালিকায় রয়েছে আটা, ময়দা, মুগ, মসুর ডাল ও চিনির নামও। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।